ধুলো ছিল সব ঝেড়ে ফাল ফেলে দিল। আজকে সব ফাঁস হয়ে গেছে।
ইলেকট্রিকের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আরামবাগের বারো নম্বর ওয়ার্ডের কালীপুরে। কালীপুর স্বামীজি হাই স্কুল সংলগ্ন ইলেকট্রিকের দোকানে গতকাল মধ্যরাতে ঘটেছে এই ঘটনা। দোকানের বিভিন্ন জিনিস পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানদার হারাধন সামুই জানিয়েছেন, তিনি এই দোকানটি ভাড়া হিসেবে নিয়ে ব্যবসা করতেন। মূলত ইলেকট্রিকের বিভিন্ন সরঞ্জাম রিপেয়ারিং করতেন তিনি। গতকাল রাত দুটো আড়াইটা নাগাদ প্রতিবেশী এক বাসিন্দা তাঁর বাড়িতে গিয়ে অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে খবর দেন। তারপরে তড়িঘড়ি করে তাঁরা ঘটনাস্থলে হাজির হয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতাতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। হারাধনবাবু জানিয়েছেন, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তাঁর।
জানতে পারলেন যে দোকানে আগুন লেগেছে বা
দুটো আড়াইটার সময় এরকম জানতে পারি। পাশের ঘর যেয়ে ডাকে, ডাকতে আসে আসে মানে আগুনটা যে ইয়ে চাবি ফাবি খুলে নেভানোর চেষ্টা করি, সঙ্গে সঙ্গে জল ফল নিয়ে এসে নিভানো হয়। নিভিয়ে মানে সামনেটাই বেশি লেগেছিলো আগুনটা।
কত টাকার মালপত্র ছিল এবং কী কিসের দোকান আপনার?
হুম। আমার ল্যাম্প হোল্ডার তার এইসবগুলো কিছু কেমন ছিল, লোকের মালটা রিপেয়ার মালের দোকান, আমি রিপেয়ারটাই বেশি করি আর কি। অল্প স্বল্প নিজস্ব ল্যাম্প হোল্ডারগুলো কাজের সুবিধার জন্য রাখি। কাজটাই বেশি আমার, মানে যেটাই হচ্ছে রোজগার কাজ থেকে। মালপত্র তেমন হাতের কাছে দরকারের জন্য অল্প স্বল্প ছিল।
কত টাকার ছিল?
অত তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো জোর হয়তো মালপত্র হতে পারে।
ক- দে- দ- দরজা খুলেই দেখতে পাই যে আগুন ছড়িয়ে পড়েছে দোকানের মধ্যে।
আর হ্যাঁ, আগুন ছড়িয়ে পড়েছে। ওই তো ওখান থেকে আর ফায়ার ব্রিগেড ডাকতে করতে এমনি অল্পর মধ্যেই নিভে গেছে, নাহলে তো ডাকতে হতোই। আমার কাছে নাম্বারও ছিল না, আমার আর মনেও নেই নাম্বার, ফোনটা গন্ডগোল হয়েছে, সব নাম্বার সব গন্ডগোল হয়ে গেছে। আর ফোন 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 নিয়ে আসিনি তো, ঘর থেকে ছুটে এসেছি, এসেই দেখছি এরকম, ফোন আনতেও সময় হয়নি, তা করতে করতেই খানিক বাদেই নিমোনা হয়ে গেল।
কি মনে করছেন কারা কে লাগিয়েছে বা কীভাবে কী আগুন লেগেছে
নিমোনা না, সেরকম কিছু বুঝতে পারিনি যে ধূপ থেকেও হতে পারে।
বা ইলেকট্রিক থেকে এরকম?
আমার মনে হচ্ছে ধূপ থেকে হতে পারে। ইলেকট্রিক তো অফ করাই ছিল, এবারে কোনো কারণে কোনখান থেকে লেগেছে বুঝতে পারছি না।
আচ্ছা,
এবার কেউ মানে বিড়ি ফিড়িও খেয়ে ফেলেছে নাকি তাও বুঝতে পারছি না, মানে কাজ করতে এসে সেটাও বুঝতে পারছি না।
আগুন কারা নেভায়?
আগুন আমরা ওই তো ঘরে পাশের জনকে ডাকতে সব জল ফল নিয়ে এসে তাড়াতাড়ি করে নিয়ে।
প্রতিবেশীরা সব মিলে আ- আপনারাই নেভান।
হ্যাঁ হ্যাঁ।
ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছিলেন নাকি?
না, তখন আর সময় হয়নি তো, নিভে গেছে, আর বলার প্রয়োজন হয়নি।
আচ্ছা,
নিভে না গেলে তো বলতেই হতো।
দোকানে কত টাকার মালপত্র ছিল আপনার?
তো ল্যাম্প হোল্ডার হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকার মতো জোর হতে পারে। আরে শোকেসটা নষ্ট হয়েছে, আর লোকের মালে রিপেয়ারটা ছিল, সেটা এখন কতটা কী হয়েছে বুঝতে পারছি না।
প্রায়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।